আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে তৈরি করব পালং শাক দিয়ে চিংড়ি মাছ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। ভুলেও কখনো শাক জাতীয় সবজিগুলো কাটার পরে ধুবেন না, কাটার পরে ধুলে ভিটামিনগুলো চলে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। ধোয়ার পরে এগুলো সুন্দর মতো কেটেও নিয়েছি। এখন একটি কড়াইয়ে পরিমাণ মতো পানি নিয়ে গরম করতে দিচ্ছি। পানিটা ফুটে আসলে এর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং আদা বাটা দিয়ে সুন্দর মতো নেড়ে নিব। মশলার পানিটা ফুটে আসলে এর মধ্যে কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। এখন পালং শাকগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। পালং শাকগুলো প্রায় সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে ফালি করে রাখা কাঁচা ঝালগুলো দিয়ে দিচ্ছি। পালং শাকগুলো সিদ্ধ হতে হতে এদিকে চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি এবং এগুলো খুব সুন্দর মতো করে কেটে নিতে হবে। এখন চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার আগে এর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে কিছুটা মাখিয়ে নিব। এদিকে পালং শাকটা পুরোটাই সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। রান্নায় দেওয়ার জন্য রসুন আর পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এখন রান্নার জন্য প্রথমে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা কিছুক্ষণ গরম হয়ে আসলে এর মধ্যে কেটে রাখা রসুন এবং পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এগুলো খানিকটা সময় ভেজে নিব। পেঁয়াজ রসুন কিছুটা লাল হয়ে আসলে এর মধ্যে শুকনো ঝাল কয়েকটা ভেঙে দিয়ে দিচ্ছি। রসুন পেঁয়াজগুলো অনেকটাই লাল হয়ে আসলে এ পর্যায়ে মাখিয়ে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়িগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এ পর্যায়ে সিদ্ধ করে রাখা শাকগুলো পানি সহ দিয়ে দিচ্ছি।
এগুলো খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। আমি এখানে আলাদা করে আর কোনো পানি যোগ করিনি। ঝোলের পানি অনেকটাই শুকিয়ে এসছে, এ পর্যায়ে নামিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে পালং শাক। এরকম আরও মজার মজার রেসিপি পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আরও কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।